একটি গজল এবং বাংলাদেশের একটি মিক্স গজল ছোট করে শোনায়, তারপরে ইনশাল্লাহ আপনাদের সম্মুখে আবারও আমি সিঙ্গেল কণ্ঠে ঘটনামূলক গজল শোনাব। লিখছে দেখছে দেখছে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী
আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ। কোথা পেল তারা এই সুরাম লাল, কোথা পেল তারা এই সুরাম লাল, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মাগের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মাগের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মহান, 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 আল্লাহ আল্লাহ এটি ডুয়েট কণ্ঠে আরো একটা বলি ছোট করে, তারপরে ইনশাআল্লাহ আরেকটা আমার ফরমাইশ যেটা রয়েছে, নারীর কেন জুম্মার নামাজ নেই, তারপরে আমাদের হুজুর তানার কণ্ঠ থেকে শুনবেন। এখন শুনতে থাকুন কোরআন শরীফ সম্পর্কে। এই দুনিয়াতে আমরা কোরআন তেলাওয়াত করি, যে কোরআন পড়ি আমাদের ঘরে একটা করে কোরআন আছে প্রত্যেক ঘরে ঘরে, মসজিদেতে কোরআন ভর্তি। কিন্তু এই কোরআন যে আমরা পড়ি, এই কোরআন শরীফ সম্পর্কে আমাদের জেনে রাখা দরকার, বুঝে রাখা দরকার। এই কোরআন আমরা অনেকজনা কোরআনের শিক্ষা দিই, অনেকজনা দিই না। অনেকজনা মনে করছে যে আমার ছেলেকে হাফিজ করব, আলিম করব, মাদ্রাসায় ভর্তি করব। অনেকজনা চিন্তা করে না ডাক্তার করব, মাস্টার করব, উকিল করব, লাখ লাখ টাকা ওই আলমারি ভর্তি, শুধু শুয়ে শুয়ে দেখবো আমার ছেলে কামিয়ে আনবে, এরকম ভাবছে। মাদ্রাসা আছে এলাকায় অনেক অনেক জায়গায়, আপনাদের এদিকে অনেক মাদ্রাসা, আমাদেরও একটা মাদ্রাসা আছে, আপনারা ইউটিউবের মাধ্যমে দেখেছেন। প্রত্যেক বছরে আমরা ওই জলসার মাধ্যমে প্রায় তিনটে চারটে ছেলে পাগড়ি পাই, ছোটখাটো একটা প্রতিষ্ঠান। এই ভাববেন না যে পরবর্তী আমার চাঁদা চাইবো, এরকম না। তো যাই হোক, এই যে শিক্ষা, কোরআনের শিক্ষা, এই কোরআন আমাদের জন্য আল্লাহ ধরনীর বুকে পাঠিয়েছেন। আল্লাহ এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে পাঠালেন। যেমন আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। আমার নবীর প্রতি যে কলমা আল্লাহ পাঠালেন, এই কলমা, এবং এই দুনিয়াতে আমার নবীর প্রতি যে কোরআন।
কোরআন শরীফকে এই ধরনীর বুকে পাঠালেন। এই দুনিয়াতে একশো চারটি আসমানি কিতাবকে ধরনীর বুকে পাঠিয়েছিলেন, কিন্তু এই আসমানি ওই যে কিতাব যত এসেছিল এই আসমানি কিতাবের সব একশো চার কিতাবের মধ্যে একশো তিনটে যত মূল কথা এই কোরআনে আল্লাহ এই ধরনের বুকে পাঠিয়েছেন। তাই কোরআনকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। এই কোরআনের যা কথা আল্লাহ লিখে এই আল্লাহ কোরআনে যা পাঠিয়েছেন এই কোরআনের কোনো এক চুল ভুল কেউ খুঁজে বার করতে পারবে না কিয়ামত পর্যন্ত। তো এই কোরআন সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। আল কোরআন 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 একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে।
শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
লাখো নবী এই ধরাতে এসেছে, লাখো নবী এই ধরাতে এসেছে।
আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই কোরআন একটা বইয়ের মতো এরকম মলেট করা আমাদের ঘরে রাখা থাকে। এই কোরআনকে আমরা মনে করি যে কোরআন আমরা যেমন পড়ি এইরকম কিতাব এসেছিল দুনিয়াতে, না, কিতাব এই ধরনীর বুকে যেদিন আল্লাহ পাঠালেন আস্তে আস্তে কিভাবে কতদিন ধরে কেমন ভাবে ধরনীর বুকে আল্লাহ কোরআনকে ধরনীর বুকে পাঠিয়েছিলেন সেই সম্পর্কে লিখছে দেখুন। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায় সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন
কিতাব হবে না কোরআনের সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন
কিতাব হবে না কোরআনের প্রমাণ।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আপে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আপে কাউসার পেয়েছে।
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, সাথে যেন আল্লাহ কথা বলেছে।
তাদের
একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
কত জ্ঞানী বিজ্ঞানী এই কোরআনকে পড়তে লাগে, রিসার্চ করে। কেন বলুন তো? এই কোরআনকে রিসার্চ করে কেউ চাঁদে পৌঁছে যাচ্ছে, এই কোরআনকে রিসার্চ করে কেউ ওষুধ আবিষ্কার করে ফেলছে, এই কোরআনকে রিসার্চ করে মানুষ কত কি করে ফেলছে। আবার কতজন কোরআনকে রিসার্চ করে কোন জায়গায় কোরআনে ভুল আছে, এই ভুলটা খোঁজার জন্য, ভুল ধরার জন্য। কেন এখন ইসলামের দুশমন, কোরআনের দুশমন বিশ্বের কোনায় কোনায় ভরে গেছে। এই কোরআনে কোন জায়গায় ভুল আছে সোশ্যাল মিডিয়াতে ওই তুলে ধরবে আর তুলে হিরো হবে। দেখো মুসলমানদের ধর্মগ্রন্থ কিতাব এই জায়গায় ভুল আছে। তারা পড়তে লাগে পড়তে লাগে পড়তে লাগে কোন জায়গায় ভুল খোঁজার জন্য পড়তে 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 তারা যখন কোরআনটাকে বুঝে নেয়, কমপ্লিট করে নেয়, মোকাম্মাল করে নেওয়ার পরে এই কোরআনে ভুল খোঁজার জন্য পড়তে পড়তে বুঝে নেওয়ার পরে তারা একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে। আমরা মুসলমান শুধু পড়ি এই এই কোরআন বা থেকে শুরু আর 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 সিন মানে মানে বাস। এই কোরআনে আল্লাহ এমন কিছু দিয়েছেন, কোরআনে যদি শুরু দিক থেকে ধরেন বাস, এবং উল্টো দিক থেকে যদি ধরে সব, মানে কোরআন এই দুনিয়ার মধ্যে আল্লাহ যা পাঠিয়ে দিয়েছে এর মধ্যে কোনো কোনো ভুল কোনো কিছু এই কোরআনের মধ্যে কেউ খুঁজে পাবে না। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো, কত জ্ঞানী বিজ্ঞানী কোরআন বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান লিখতো কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী সত্য বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের ভুল
যারা খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তার তওবা পড়ে কলমা পড়ে নিয়েছে, তার তওবা পড়ে কলমা পড়ে নিয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
আজকে বিশ্বের কোনায় কোনায় ইসলামের দুশমন, কোরআনের দুশমন, কেউ কোরআনকে পুড়িয়ে দিচ্ছে, ওই মেচিস মেরে জ্বালিয়ে সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে, দেখো কোরআনকে শেষ করে দেবে। কেউ আবার পা দিয়ে শট মারছে ফুটবলের মতো। কোরআনের দুশমন, ইসলামের দুশমন যারা দেখ দেখাচ্ছে, দেখো দেখো তোমাদের কোরআনের এই অবস্থা, এই হাল। যারা এই কথা মনে করে মনে করে কোরআনকে যদি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া যায়, তাহলে শুনে রাখা দরকার তাদের, যদি কোরআনকে শেষ করে দেওয়া যেত তাহলে এই এই যত কাগজের কিতাব লেখা আছে, কাগজের মধ্যে কালি দিয়ে যত কোরআন লেখা আছে সবকে যদি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে সমুদ্রেতে ফেলে দেয়, তবুও কোরআনকে দুনিয়া থেকে মেটাতে পারবে না। কেন? লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি কোরআনে হাফেজ আছে, যাদের অন্তরেতে এই কোরআন তিরিশ পারা কোরআনকে আল্লাহ গেঁথে রেখেছে। কত ধর্মগ্রন্থ কিতাব আছে, কত কিতাবেরও হাফেজ আছে দুনিয়াতে, কিন্তু আল্লাহর এমন নিয়ামত এই তিরিশ পারা কোরআনকে আল্লাহ এই মানুষের অন্তরে, মানুষের সিনাতে আল্লাহ গেঁথে রেখেছে। পারবে কোরআনকে কাগজে কোরআনগুলো জ্বালিয়ে দাও, কিন্তু যারা কোরআনে হাফেজ আছে যাদের অন্তর থেকে এই কেটে বার করে দেবে না, শেষ করতে পারবে না। আল্লাহর যেদিন ইচ্ছা হবে সেদিন আল্লাহ কোরআন তুলে নেবে। সেই সম্পর্কে শেষ কথায় আরো কি লিখছে দেখুন। আজ বিশ্ব জুড়ে বিশ্ব দেখে মোর মনে মাতম হয়, যেদিন যেদিন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন চালাবি তোরা ও শয়তানের দল, হাফিজের সিনায় গাঁথা কোরআন কেমনে জ্বালাবি বল।
ওগো জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু ও হবে না বিরান।
ওগো জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু ও হবে না বিরান।
এই কোরআন যারা
ধ্বংস করতে গিয়েছে, এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে, আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে।
আমার তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
ওরে তানবীর তোর অন্তর কেন কাঁদিছে?
কোরআনের
হিফাজত আল্লাহ করবে বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। মানে আমার স্টেজ থেকে একজনই তকবীর দিচ্ছে আর নিচে থেকে একজনই বলছে, তাও আমার কুতুব ভাই, মানে আমাদের ইউটিউবার ভাই, আমাদের সব ইউটিউবার ভাই আমাদের খুব কাছের মানুষ, যেটাই যায় খোঁজ খবর নিয়ে ঠিক যায়। মানে এখানে তকবীর দিচ্ছে আর আমার ওই ইউটিউবার ভাই উনি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছে, অনেক দূর থেকে। আমাদের ভালোবাসা, আমাদের এখানে গোলাম হোসেন ভাই, তারপরে আরো অন্যান্য সব ভাইরা এসেছে, অনেক অনেক ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠান সোশ্যাল মিডিয়াতে পরবর্তীতে ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন, লাইভ হয়তো অনেকজনা দিচ্ছে, অনেকজনা এই অনুষ্ঠানের গজলগুলো ছাড়বে একটা একটা করে। আপনাদের এই এলাকার এই যে অনুষ্ঠান, সেই পরবর্তীতে আপনারা ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন। আমাদের আসমানি গজল নাকি আসমানি গজল লাইভ, আমাদের কেবি ইসলামিক টিভি, আর কি হ্যাঁ মদিনার বাণী। আর আমার ভাইরা এখানে অনেক ইউটিউবার ভাই আছে, আমি নামগুলো যাদের জানি বললাম, দুঃখ পাবেন না, যদি আমাকে বলবেন আমি শেষেতে বলে দেবো। তাহলে এই এই ইউটিউব চ্যানেলগুলোতে আপনারা দেখতে পাবেন। এবং আজকে আমাদের ফেসবুক থেকেও লাইভ হচ্ছে, আমাদের নিজস্ব আইডি রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম। এবং কি প্রচার করবে এখন যদি আমার নামেতে আমার ছবি দিয়ে একটা ফেসবুকে একটা পেজ করা হয়েছে, এটা একটা পরিকল্পনা, এটা মানে বদনাম করার একটা খুব চাল বড়। প্রথমে আমার গজল ছাড়া হয়েছে কিছু দু চারটে, তারপরে কি হলো কিছু পাকিস্তানি সিরিয়াল টিরিয়াল ছাড়া হচ্ছিল, আমি বারণ করলাম, ওই ওই আইডিতে আমি মেসেজ করলাম যে এটা ছেড়ো না আমার নাম করে, আর যদি এমডি হুজাইফা অন্যজনেরও নাম হতে পারে, কিন্তু আমার ছবিটা সরিয়ে দাও ভাই। জানি না কে করছে, আমি তো মানে আইনের ব্যবস্থা নিয়েছি, তদন্ত চলছে, খুব জলদি। আমি চাইলে এক্ষুনি ওই ওই চ্যানেলটা বন্ধ, মানে ওইটা বন্ধ করে দিতে পারি, মানে আমাকে আইনের যারা আমার ভাইরা আছে তারা বলেছেন বন্ধ করলে বন্ধ করতে পারবে, কিন্তু আমি এই কারণে বন্ধ, আপনারা অনেকজন আমাদের ফোন করেন যে এই আপনার নামে এখন এত অসভ্য মানে বাজে বাজে ছবি টবি মানে ছাড়া হচ্ছে আমাকে বদনাম করার জন্য। আমি শুধু এই কারণে আমি ওটা কিছু করিনি, আমি আইনের উপরে বিশ্বাস রেখেছি। ওনারা বলেছেন কে এই জিনিসটা করেছে সেইটা আমরা বার করব, আশ্বাস দিয়েছে, ওই কারণে আমরা কিছু করিনি। আমাদের হুজুর চলে এসেছেন, এখন আমাদের গজল এইখানে আমরা ইতি করব। যাই হোক যাই হোক আমার খুব প্রিয় মানুষ আমাদের হুজুর আমাদের জনাব জনাব সাইফুল্লাহ সাহেব সুদূর বাসন্তী থেকে এসেছেন আমাদের।